হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আজকে জ্যৈষ্ঠ মাসের দ্বিতীয় মঙ্গলবার, তাই আমি মন্দিরে চলে এসেছি। পুজো হবে আজ মন্দিরে। আমি সকালবেলা ওই সাতটা সাড়ে সাতটার সময় এসে মন্দির পরিষ্কার করে গেছি। আর এখন আমি সব এখানে রেডি করে রেখেছি। এক পুরোহিত আসেনি, আর পুরোহিত আসলেই পুজো হবে। এটা আমাদের সিংহবাহিনী ঠাকুর, এখানে দুর্গা পুজোর সময় দুর্গা পুজো হয়। আর পাশে দামোদর চন্দ্রের সিংহাসন আছে, এখানে দামোদর চন্দ্রের পুজো হয়। এই যে এখানে পুজো হয়ে গেছে, পুজো হয়ে গেছে, তাই শান এখন মন্দিরের গেটে তালা লাগিয়ে দিচ্ছে।
ঈশ্বর চরণ।
তালা লাগানো হয়ে গেছে। আর এখন বিকেল সাড়ে চারটা বাজে, ওর কম্পিউটার ক্লাস আছে, তাই ও কম্পিউটার ক্লাস ওকে নিয়ে যাচ্ছি। এখন বাস আসতে একটু দেরি আছে, আমরা বাসে করে যাব। তাই ও বন্ধুদের সাথে একটু ক্রিকেট খেলছে। আমরা বাস থেকে নেমে গেছি, এবার হেঁটে একটু যেতে হবে, তাই আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি।
এই দোকানেও সাইকেল পাওয়া।
এই যে আমরা কম্পিউটার ক্লাসে মানে পৌঁছে গেছি। এখন কেউ আসেনি, তাই ওরা দুজন এখন গল্প করতে ব্যস্ত। আজকের ব্লগটা এখানেই শেষ করছি।